Hello game lovers, I am OmarG and welcome to my gameplay video. তো আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি Roblox Squid game, কারণ ভাই টাকা পয়সা শর্ট, পকেট ফাঁকা, যার কারণে ভাই আমরা আবারও squid game খেলতে চলে আসছি। আর তোমরা তো জানো squid game খেলতে পারলে কিন্তু মানে জিততে যদি পারো খেললে তাহলে কিন্তু তুমি অনেক টাকা পয়সা পাইবা, আর যদি না পারো তাহলে তো তোমার মাইরা দিব, মানে হয় তুমি জিতো নাহলে তুমি মরো। আর জিতলে ভাই অনেক টাকা পয়সা পাওয়া যাবে, আর মরে গেলে তো গেছে ভাই, পরকালে টিকিট কেটে আল্লাহর নামে চলে যাবে। আর আজকে ভাই আমরা স্কুইড গেমের মধ্যে কিন্তু অনেক টাকা পয়সা জিততে তারপর ভাই বাসার মধ্যে যাবো, কারণ ভাই টাকা পয়সার একটু বেশি অভাব চলতেছে, যার কারণে ভাই আমাকে squid game খেলার খেলতে হইতেছে ভাই। চলো ভাই let's play game শুরু করি। আর আজকের গেমের মধ্যে কিন্তু আমরা স্কুইড গেমের মানে নতুন নতুন অনেকগুলো গেম পাবো। জানি না ভাই কি কি গেম পাবো, তবে অনেক নতুন নতুন গেম পাবো এতটুকু আমি শিওর। ওকে ভাই গেম শুরু হয়ে গেছে। ডিস্টিং ডিস্টিং দেখছো কত সুন্দর করে স্টাইল করে OmarG এন্ট্রি লয়ে লাইছে। আজকে তো ভাই সব টাকা পয়সা লয়ে বাপের বাড়ি যাবো, মানে বাপের বাড়ি বলতে আমার জ্ঞানীর বাসায় যাবো গা। চলো ভাই গেম শুরু হয়ে গেছে, কিন্তু আমি আসলে জানি না এই গেম কেমনে খেলে, কারণ আমি স্কুইড গেমে সিরিজ দেই নাই ভাই, বিশ্বাস করো squid game one two three কিচ্ছু দেই নাই। এখন আমার কি করতে হইবো? আমার কাছে ছুরি আছে, আমি কি ছুরিটা কারে মারমু? কারে মারমু কিছু তো বুঝতেছি না ভাই। দাঁড়াও দাঁড়াও, বুঝলে বুঝলে, এ কারে কুবাইলাম রে ভাই, ছুরি দিয়া দিছে আমার হাতে ভাই, মারলাম মানুষ মারলাম, কারে মারমু? সম্ভবত এই যে লাল কালার যে ড্রেসগুলো পরে আছে না, এগুলো হচ্ছে সব আমার নিজের লোক, ঠিক আছে? তাহলে ড্রেস পরে না এইগুলো, এগুলোর মারতে হইবো। মার মার মার, এ আরে কই গেল কই গেল কই, এই যে এদিক দিয়ে এদিকে গেছে, তাই মাইরালাম ভাই, কুবাইলাম সর, তারা এর মারতে হইবো ভাই। ভাই ভাই আমার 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 কেন ভাই সন্ত্রাস মন্ত্রাস বানাই দিল তো বুঝলাম না ভাই, বিশ্বাস করো ভাই আমার গেমে সন্ত্রাস বানাইছে, আমি সন্ত্রাস হইতে চাইছিলাম না। দাঁড়া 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 ভাই, দাঁড়া দাঁড়া, তোরে গুতা মারমু, দাঁড়া। আরে দাঁড়াইতেছে না, কই কই গেল কই গেল কই গেল? ও এটা ভিতরে তুমি টিসুমা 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 মারিলাম মারিলাম তোমার আজকে, এন দাঁড়ায় থাকলে কাম হইতো না তোরা। আরে কি কই গেল ভাই, দৌড়াবার মারে করে, এ টিসুমা দাঁড়াও, আরেকটু গুতা দিলে মরে যাবো গা, দাঁড়া দাঁড়া, এ ভাই তোর পাইরা স্যার মত তুই দাঁড়া দাঁড়া ভাই দাঁড়া। এটা কোন ধরনের গেম ভাই বুঝলাম না, হেলালিটা ভাই খুলে না কে, দাঁড়া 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 দাঁড়া, গুতা মার মনে ছুরি দেয়া, দাঁড়া দে, মরে না কে লেগে সাতার মরে গেছে নিচে, তোরে মাইরা স্যার মস্কা বেটা, দাঁড়া দাঁড়া করতেছি দাঁড়া, বুঝলাম না ভাই আমার হাতে অস্ত্র তুলে দিছে কে লেগে, বুঝলাম গুতা দিছে গুতা দিছে গুতা দিছে, আরেকটু তুলে মরে যাবো, আরেকটু তুলে মরে যাবো, তারা তো হেরে স্কিপ করতে দিব না ভাই। এই গেল, আরে ঢুকে না কে, বিত্তু ঢুক বিত্তু ঢুক বিত্তু ঢুক, আরে ডরে আরে দর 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 দর, আরে অন্য তোরা মুসলমানি করে দিমু দর। আরে কি আরে না কে লেগে বুঝলাম না তো হেলা লীলা ভাই, এই দর দাঁড়া দাঁড়া ভাই দাঁড়া দাঁড়া আরে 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 বুঝলাম না, তুমি একটু দাঁড়াও, এবার মারে মরে না কে লেগে যাতার মাথা, দাঁড়া দাঁড়া কাছে গিয়া কূপ দিতে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মর, আরে মরে না কে লেগে এটা তো বুঝলাম না, আরে ধর আরে ধর, এই চাঙ্গু পাঙ্গু আমার পিছে পিছে আয়, আরে মারতে হইবো ভাই, আরে বুঝলাম না হেলা লীলাটা ভাই, আরে আমি ধরতে পারতেছি না, এই দাঁড়া, এটা ভিতরে ঢুকছে না, এটা ভিতরে ঢুককে আমি তোর মারবো বেটা, কি মনে করছ ভাই কিসে সমসি, মারছি মারছি মারছি, একটা কূপ দিছি ভাই, দাঁড়া দাঁড়া দাঁড়াও, আরে কোন দিকে গেছে, এদিকে নিচে গেছে, আরে উঠতে ভাই উঠতে দৌড় দে ভাই, গেছে মনে হয় কোন দিকে, এই যে এদিক দিয়ে গেছে মনে হয়, ধর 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 ধর, তোরে মাইরা তার বেটা, তোরে মাইরা পর দাম থেকে, আরে মরছে, দাঁড়া দাঁড়া, আরে মারমু মারমু, আরে মারতে হইবো আমাকে, তাড়াতাড়ি তাড়াতাড়ি দৌড় দে, আরেকটু লাইফ আছে, হ্যাঁ আরেকটু লাইফ আছে, দৌড় দৌড় দৌড়া দৌড়া, হ্যাঁ দৌড়, আরে দৌড়, আরে দৌড়, কই দেখ এমনি তো দৌড়াস খেলে, দাঁড়া দাঁড়া দাঁড়া, ইয়েস ইয়েস মারছি মারছি, উইন মাইরা লাইছি, কইছি না আজকে টাকা পয়সা হলে বাড়ির মধ্যে যামু। I high ভাই দেখছো আবার উকুমা সুকুমা গেমের মধ্যে ঢুকাই দিছে। গ্রিন লাইট আছে মানে দৌড়ের উপরে থাকতে হবে, ঠিক আছে? আর রেড লাইট হলে স্টপ হয়ে যেতে হবে। আরে স্টপ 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 স্টপ, আমি নড়ি নাই নড়ি নাই নড়ি নাই, লাগো আমার গুলি করো না, গুলি করো না, আমি কিচ্ছু করছি না, আমি কিচ্ছু করছি না। এই তোরতে তোরতে ভাই তোরতে তোরতে আমার আগে খেলা যাইবো, আমি তো একদম প্রো প্লেয়ার, টাকা পয়সা সব লুইয়া আজকে বাসার মধ্যে যাবো। স্টপ স্টপ, আমি কিছু করি নাই, কিচ্ছু করি নাই, কিচ্ছু। পিছন দিয়ে ভাই ধাক্কাও মারে দেখছো। এই চলো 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 ভাই, তোরতে তোরতে ভাই তোরতে তোরতে ভাই তোরতে ভাই, স্টপ স্টপ, কিছু করছি না, কিছু করছি না। ই ভাই ভাই মাইরা দিছে গো, পিছন থেকে একটা মাইরা দিছে, তোরা OmarG জিততে তো আমাকে হবেই ভাই, জিততে হইব, জিততে হইব, ঠিক আছে? আমি হাইট টাইটটা যাবো কোনো সময়। এই ধাক্কা মারছে কোন ছাগলে জানে, বুঝলাম না এটা কোন ধরনের খেলা লীলা ভাই, দুম করে ধাক্কা মারছে, মানে যামু কেমনে আনতে উঠবো কেমনে? উঠছে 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 ভাই, উঠছে উঠছে, স্টপ, আমি কিছু করি নাই, কিচ্ছু করি নাই, কিচ্ছু করি নাই। এই কাটারে মাইরো না, মাইরো না গো, মাইরো না, মাইরো না, আমি হাইটটা হাইটটা যামু, ডিস্তুম ডিস্তুম করে হাইটটা হাইটটা যামু, রিল্যাক্স হাইটটা উঠতে যামু। এত দৌড়াদৌড়ি করার কোনো লাভ আছে? কোনো লাভ নাই, গরমের দিন এমনি গরম করতেছে। স্টপ, আমি হাইটটা হাইটটা যাবো, একটু একটু করে যাবো। এ ভাই এ ভাই পনেরো সেকেন্ড আছে ভাই, পনেরো সেকেন্ড আছে, বেশি ফাঁকনামি করতাম না এখন, দৌড় দে ভাই, বেশি ফাঁকনামি করলে মরে যাবো গো ভাই, বাইচে গেছে ইয়া। এখন আমাকে ভাই কি জানে করতে হবে। হ্যাঁ এই গেমটা তুমি খেলছি বুঝছো, মানে সুই দিয়ে গুতে গুতে চকলেট তোমার মানে ইয়া করতে হইব, শেপ গুলা তোমার আঁকতে হইব। আর এটা তো বাচ্চারা গেম, দেখো অনেক কত সুন্দর করে আমি শেপ বানাইলাম। ও সময় হইছে মাত্র দেড় মিনিট, ঠিক আছে? ছাতা দিলে না মজাই লইলা, আচ্ছা ছাতা দিয়ে তো দিছে না ভাই, অনেক এটা দিয়ে খেলতে হইব। চলো ভাই ওখানে আমাকে কি করতে হইব, একদম সুন্দর করে রিল্যাক্সে গুতা মুতা দিতে হইব, ঠিক আছে? জোরে গুতা দিলে ভাঙ্গা যাবো, আস্তে আস্তে গুতা দিতে হইব, ঠিক আছে? উল্টা পাল্টা জায়গার মধ্যে গুতা দিলে একদম গুল্লি করে একদম পরকালের টিকিট কাটাই দিব আমাকে, ঠিক আছে? আস্তে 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 রিল্যাক্সে ভাঙ্গো ভাই, OmarG কোনো তেরা পোড়া করো না ভাই, আস্তে আস্তে ভাঙ্গো। এ ভাই এ ভাই এ ভাই আস্তে রিল্যাক্স রিল্যাক্সে ভাঙ্গো ভাই। ওকে ঠিক আছে ভাঙ্গালাইছি, আর এক মিনিট আছে আমাকে, কোনো সমস্যা নেই, ভাঙ্গালামু ভাঙ্গালামু ভাঙ্গালামু, কোনো সমস্যা নাই, ভাঙ্গালামু। এই তো এই তো ঠিক আছে, অনেক এদিকটা ভাঙতে হইব, ঠিক আছে? আস্তে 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 আস্তে। ও ভাই আরো এক মিনিট আছে, সমস্যা নাই সমস্যা নাই, সময় আছে সময় আছে, আস্তে আস্তে ভাঙ্গো। দাঁড়াও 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 দাঁড়াও, একদম রিল্যাক্সে ভাঙতে ভাই। আমি মনে করছি ভাই আমার গুলি মারছে ভাই, সরি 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 ভাই সরি, আমি মনে করছি আমার গুলি মারছে, সরি। ওকে ঠিক আছে, এখন আস্তে আস্তে ভাঙো ভাই, নিচের লাইনটা ভাই, নিচের লাইনটা একটু তাড়াহুড়া মানে রিল্যাক্সে ভাঙতে হইবো ভাই। দাঁড়াও, আর আরো পঞ্চাশ সেকেন্ড আছে, সমস্যা নেই, অনেক সময় আছে, অনেক সময় অনেক সময়, রিল্যাক্সে ভাঙো, আস্তে আস্তে ধীরে সুস্থে ধীরে সুস্থে ভাঙো, ঠিক আছে? ভেঙ্গালাইছি, আরেকটু আরেকটু, টিচুমা টিচুমা, এই তো দেখছো কত সুন্দর, আমি আজকে বড় লোক হয়ে সারমু, দেখ কত, ইয়াস বাইঙ্গালাইছি। দেখ এই গার্ড কই, গার্ডের ধরে লইয়া তো ভাই, এই গার্ড কই, এ বাইঙ্গালাইছি বাইঙ্গালাইছি, ইয়াহু ইয়াহু, তোর মাথার উপর নাচমু। শেষ, কি হইছে বুঝলাম না তো, খেলা লীলা আমার কই ঢুকাই দিছে। আর এই রাউন্ডে কি হইবো আমি কিচ্ছু জানি না, তবে প্রথমে ভাই সেনাবাহিনী বাইরে যেতেছে গা ভাই, বন্দুক সন্দুক হাতে নিয়া। এ তোমরা কি করবা, মারবা নাকি আমারে? না আমরারে গার্ড দিয়ে আনছে, দেখছো দেখছো কাহিনীটা, আমরা গার্ড দিয়ে ভিতরে ঢুকাইছে। বা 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 পান্ডিজি বা, মানে আমরা একটু ভিআইপি মানুষ তো। ওকে ভাই আমাদের রাউন্ড থ্রি শুরু হয়ে গেছে, কিন্তু এখন কি করতে হবে? মানে আমার দৌড় দিতে হবে সম্ভবত নাকি? বুঝতাছি না ভাই, কিছু তো একটা হইবো ভাই। ওকে আমরা আমরা দৌড়তে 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 কিছু একটা হইবো, কিছু একটা হইবো, আমি জানি না কি একটা হইবো। ওকে দাঁড়ায় গেছি, সমস্যা নেই। এখন আমরা কি করতে হইবো? ও হ্যালো, আচ্ছা পাওয়ার পাওয়ার, আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আমি কি করবো কি করবো কি করবো? ওকে ও আচ্ছা এটা ভাঙতে হইবো, আচ্ছা আচ্ছা কিছু একটা ভাঙতে হইবো, আচ্ছা ঠিক আছে। তো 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 বেঙ্গালিসি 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 দৌড়ে OmarG, দৌড়তে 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 অনেক কি করতে হইবো, অনেক কি করতে হইবো, কি করতাম ভাই, কি করতাম কি করতাম? ওইটা ভাঙতে হইবো, ঠিক আছে, এটা কোনো সমস্যাই নাই। বেঙ্গালাইছি, এই তো ইয়েস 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 ইয়েস, বাং বাং বাং, তুই পারবি। অনেক গ্রুপ গ্রুপ, এটা গ্রুপ খেলা বুঝছো? এই তো বেঙ্গালাইছে, সাবাস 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 সাবাস, তোরা তোরা যে হইব, ঠিক আছে বুঝছো? এটা তোমার গ্রুপ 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 সিস্টেম ভাই, বুঝছো? গ্রুপের সাথে গ্রুপ। অনেক কি করতে হইবো, অনেক এটা কি করবো? এ ভাই এটা কি, এগুলা কি? এ বুঝলাম না বুঝলাম না, আমি কি করবো? এ ভাই এ ভাই কি করতাম ভাই, অনেক বুঝা ভাই বুঝতাছি না। লাল লাল তো ইটা এটা কি করতাম? ও আচ্ছা এটা তোমার টিপ দিতে পার, ঠিক আছে ঠিক আছে। ও ভাই বুঝছি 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 কি করতে এখন বুঝতে পারছি আমি কি করতে। দাঁড়াও, এই সবুজ দাগের কাছে আইলে আমাকে টিপ দিয়া ব্যাং ইয়া করে ফেলতে। দাঁড়াও দাঁড়াও, সহজ গেম সহজ গেম সহজ গেম, বাচ্চারা গেম বাচ্চারা game. Okay yes yes, last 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 ভাই, ইয়েস আমি তো পাইরা লাইছি। এরা যদি না পারে তাহলে তো আমার মেরে দিব। আরে পারবি ভাই, কোথাও পারস না খেললে মার মার, পারবি পারবি। আরে এরা কি খেলা নিলে কি বলে পারে টারে না নাকি বুঝতাছি না ভাই, সময় খুব কম। আরে ভাঙ্গুল তারে বলো তারে বাচ্চা পারে না রে, হেরা না পারলে আমারও মেরে দিব ভাই। একটা পারছে একটা পারছে, এ টাকলা বেড়াই পারছে, হে পারবো নি জানি না ভাই। পরের রাউন্ডে যাই আমরা, ঠিক আছে? পরের রাউন্ড খেলা শেষ করে ফেলি, আমার খেলা আছে আমি শেষ করে বইতি ভাই। তোরা আরে তোর হিরে না আইলে ভাই আমার গেমও শুরু হইতো না, তোর তে বলত। মানে ভাই কি করতে বুঝতাছি না কি করবো। আমার লাটিম বুলাইতে মনে হয়, ঠিক আছে? লাটিম লাটিম ইয়েস, যারটা যতক্ষণ ঘুরে, কি রে ঘুরে না, কি করবো? এই লাটিম তো বুঝলাম না খেলা লেডা ভাই, লাটিম ঘুরাইতে ওই যে দাঁড়াও দাঁড়াও, ইয়েস ঘুরা মার খেলা ইয়ো, ইয়েস ঘুরতাছে ঘুরতাছে অনেকক্ষণ ঘুরতাছে, কতক্ষণ ঘুরাইতে লাটিম ভাই? এই যে লাটিম ঘুরানো শেষ, ইয়েস ইয়েস ইয়েস, চলো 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 পরেরটা পরের রাউন্ড পরের রাউন্ড, ঠিক আছে ঠিক আছে। আরে বলত তাড়াতাড়ি আয়, বলতের ঘরে বলত পারে না মারে না খেলতে। অনেক কি করমু অনেক কি করমু ভাই, কি করমু স্যার স্যার কি করমু? এটা কি এটা কি? ওই ও আচ্ছা আচ্ছা, এটা এটা মনে আমার লাথি দিতে হইব না? ও আচ্ছা আচ্ছা বুঝছি বুঝছি, এটা আমার লাথি দিতে হইব। দাঁড়াও দাঁড়াও, সমস্যা নাই সমস্যা নাই। ও কেমনে লাথি দে রে ভাই? এই তোমার লাথি দেমু কেমনে বুঝলাম না ভাই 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 কেমনে লাথি দে ভাই? দাঁড়াও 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 দাঁড়াও, ইয়েস না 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 উইসা না, এ লাথি দে মা, দাঁড়াও দাঁড়াও, সবুজের মধ্যে আইলে লাথি দিতে হইব। আরে লাথি দিছি, কয়টা লাথি দিতে হইব আমার? আমি গেছি আমি গেছি রে ভাই, আমি গেছি আমি গেছি আমি গেছি আমি গেছি রে ভাই, আমি গেছি আমি গেছি। না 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 ভাই, এলিমিনেটেড ভাই, মাইরা দিছে ভাই। লাস্টের গেমটা আমি বুঝি নাই, আমার লাথি দিতে হবে আমি বুঝি নাই। তোর জাতার মাথা টাকা পয়সা রুজি করা হইলো না ভাই, আবার মাইরা দিছে। কই আইছি, মাইরা দিছে ভাই, ভাল লাগে না ভাই, ভাল লাগে না। এরা ঠিকই বাচ্চা গেছে, লাস্ট পর্যন্ত আমি মরে গেলাম। C C C C উমর দি সি, আমি ভাই Roblox পারি না খেললে তোরা, আমি কেন যে ভাই squid game পারি না বুঝলাম না ভাই, এলালিটা ভাই মরে গেছি গা জাতার মাথা, তোরও ভাল লাগে না। তো গেম লেভেল আজকে পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আগামী ভিডিওতে আমরা নতুন কোনো গেম খেলবো, ততক্ষণ পর্যন্ত গেম ওভার।